এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো জঙ্গলের মাঝে একটি মন্দির দেখতে পেলাম। তো আর মন্দির দেখে ভাবলাম না, দেখছি যেহেতু দর্শন করেই যাই। তো দেখতে পাচ্ছ রাস্তাটা মানে কীরকমটাই, মানে জঙ্গলের মাঝে একদম ছোট মন্দির। তো দেখতে খুব সুন্দর লাগলো আর পুরনো লাগলো। তো ভাবলাম না একটু আসছি যেহেতু দর্শন করেই যাই। তো দেখতে পাচ্ছ জায়গাটা কতটা জঙ্গল এরিয়া, আর একটু ভয়ানকও লাগে কারণ সাপ টাপ থাকতে পারে, পোকামাকড়। তো আমরা নিচে চলে আসলাম একদম নিচে এসে এই যে দেখতে পাচ্ছ মন্দিরটি খুব পুরনো প্রাচীন মন্দির। আর এখানে হয়তো অনেক দিন ধরে কেউ আসে না, রোডের পা আসে। তো আমি সাইডে দেখতে পেয়েই আর আসলাম, ভাবলাম অনেক পুরনো লাগছে আর জঙ্গলের মাঝে, তাই চলে আসলাম একটু দর্শন করতে। তো দেখতে পাচ্ছ এরিয়াটা, আর ভিতরে বজরংবলী আর কি কি আছে। আর পুরনো পুরা গাছে ঢাকা মন্দিরটি চারদিক থেকে এই দেখতে পাচ্ছ গাছ, পাকুড় গাছ হবে এটা, গাছের ছাল উঠে গেছে। আর এই সাইডে বড় বড় পাথর, এই বন্ধু দাঁড়িয়ে আছে ওই সাইডে। তো বন্ধুরা দেখতেই পারলা, আর মন্দিরের দর্শন তোমাদেরকে করালাম। আর এই দেখতেই পাচ্ছ অনেক পাতা নিচে পড়ে আছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো আর মন্দিরের দর্শন করে নাও, তোমরা প্রণাম করে নিও, তো মনোকামনা পূরণ হবে। আর এই পুরনো মন্দির আমিও এসে খুব ভালো লাগছে মনটা, কারণ একটা মন্দির দর্শন মানে কি বলবো আমাদের বলার নাই। তো বন্ধুরা তো আমি ভাবলাম আমি নিজে কেন দেখবো, তোমাদের সাথেও দেখাই, তোমরাও একটু দর্শন করো ভগবানের। তো এখানে বজরংবলী আছে ও নানা রকম ঠাকুর আছে, তো দর্শন করে নিলে একটু প্রণামও করে নিও। তো বন্ধুরা এতটুকুই।